টক কে না পছন্দ করে? টক এমন একটা জিনিস যেটা ডায়াবেটিস, প্রেশার সব কিছু কমায়। আর এটা যদি ভাতের সাথে খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজকে একটা চালতা আর শিং মাছ দিয়ে রেসিপি নিয়ে আসছি, চালতার টক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, পুরো রেসিপিটা না টেনে দেখতে থাকার, অসাধারণ হয় এই তরকারিটা। তো আমি এখানে শিং মাছ নিয়েছি, শিং মাছটা কালো, আমি এটা আরও পরিষ্কার করব ভালো করে। তো একদম ফ্রেশ দেখে গাছের একটা চালতা নিয়ে নিয়েছি। চালতা আমি পুরোটা দিব না, কারণ পুরোটা দিলে টক হয়ে যাবে, অর্ধেকটা আমি কেটে নেব। চালতার একটা লোট লোট ভাব থাকে, সো এই জন্য আমি এটা একটু গরম পানি দিয়ে ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়ে দেবো। তো আমি এখন মূল রান্না চলে আসলাম। ফার্স্টে তেল অ্যাড করে দিয়েছি, বেশি করে পেঁয়াজ দিব না, কারণ পেঁয়াজ চালতাতে অত পেঁয়াজ দেওয়ার প্রয়োজন হয় না, রসুন বাটাটা একটু বেশি লাগে। তো এখানে আমি রসুন বাটা দিব। পাশে আমি শিং মাছটা হালকা করে ভেজে নিচ্ছি, কারণ শিং মাছটা একদম ভালো করে পরিষ্কার করে হলুদ মরিচ গুঁড়ো লবণ দিয়ে তারপরে ভেজে নিলাম হালকা। তো এখানে আমি বেশি করে রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া, ঝালটা যার যার মতন করে দিবেন। এটা আমি এখন ভালো করে কষিয়ে নিব। তো আমি একটু ঝালটা কমই দিব, আপনারা আপনাদের আন্দাজ মতন দিবেন। তো এটা আমি ভালো করে কষানো হলে তারপরে আমি কিছুটা আলু অ্যাড করে দিব এখানে, কারণ শুধু চালতা ভালো লাগবে না। সেই আলু আমি সিদ্ধ করে ভালো করে একটু চটকিয়ে নিয়েছি। তো এই যে এখানে আমি আলুটা অ্যাড করে দিলাম। তো আলুটা দিয়ে আমি এখন কিছুক্ষণ কষাবো, কষিয়ে তারপর আমি চালতাটা অ্যাড করব। চালতাটা কিন্তু আমি ধুয়ে একটু হালকা ভাপ দিয়ে পানিটা ফেলে তারপরে চালতাটা দিয়ে দিছি। এখন চালতার সাথে আলুটা ভালো করে কষিয়ে তারপর আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। আমি মরিচের গুঁড়োটা কম দিয়েছি দেখে একটু সাদা লাগতেছে, আপনারা আপনাদের মতন করে মরিচ অ্যাড করে দিবেন। তবে টকের সাথে বেশি ঝাল ভালো লাগে না, অল্প ঝালটাই কিন্তু বেশি টেস্ট হয়। তো এটা এখন আমি 2-3 মিনিট আরও ভালো করে উতরিয়ে তারপর আমি মাছগুলো অ্যাড করে দেব। তো এই যে মাছগুলো ভালো করে অ্যাড করে দিয়ে আমি আরও 10-20 মিনিট রাখবো, যেন চালতার থেকে টকটা বের হয়ে যায়। আর আমি ওই যে পুরো চালতাটা দেখছেন, আমি কিন্তু পুরো চালতাটা দেইনি, অর্ধেকটা দিচ্ছি, কারণ বেশি টক হলে আবার খাওয়া যাবে না। তো এই জন্য আপনারা আপনাদের আন্দাজ মতনই চালতা দিতে পারেন। এভাবে আপনি জলপাই দিয়েও টক রান্না করতে পারেন, আমড়া দিয়েও রান্না করতে পারবেন মাছ। তবে চালতা দিয়ে আমার এই ধরনের খাবারটা বেশি ভালো লাগে। তো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিছুটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো সাথে আমি কিছুটা জিরার গুঁড়ো অ্যাড করব। আপনারা না চাইলে জিরার গুঁড়ো না দিলেও পারেন, তো আমার কাছে ভালো লাগে সেজন্য জিরার গুঁড়োটা আমি অ্যাড করে দিব। তো দেখেন তরকারির কালারটা কিন্তু সাদা আসছে, কারণ আমি ঝালটা একদমই কম দিয়েছি, কারণ আমরা তো ঝাল খাই না, সেজন্য আপনারা আপনাদের আন্দাজ মতন ঝাল দেবেন। তবে ঝাল কম খাওয়াই ভালো, শরীরের জন্য স্বাস্থ্যের জন্য সব কিছুই ভালো। এই জন্য আমি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি কিছুটা। তো এখন কিছুটা সামান্য জিরার গুঁড়ো অ্যাড করে দিয়ে আর 10 মিনিট দমে রেখে তারপরে নামিয়ে ফেলবো। আর এখানে যেহেতু আলু আসছে, এটা নামানোর পরে এমনিতেই ঘন হয়ে যাবে, তো এই জন্য অতটাও ঝোল টানাবো না। টক মানেই হচ্ছে একটু ঝোল ঝোল থাকবে।
তো পুরো রান্নাটা আমি কমপ্লিট হয়ে গেছে, পুরো নামিয়ে ফেললাম। তো কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার আইডি থেকে দেখে থাকলে অবশ্যই আইডিটা ফলো করে পাশে থাকবেন। ব্যস্ততার এই শহরে সহজ করে যেটা দেখানো যায় সেটাই আপনাদের সাথে ট্রাই করি। এরকম একটা টক থাকলে দুপুরবেলা মনে হয় ভাতের সাথে আর কিছুই লাগে না, মনে হয় এক প্লেটের বদলে আপনি দুই প্লেটও খেয়ে ফেলতে পারবেন। তো সাথে আমি বোম্বাই মরিচ নিয়েছি, কি বলবো, অসাধারণ লাগছে। ভালো লাগলে শেয়ার করে একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন। এত যে টেস্ট হয় চালতা দিয়ে শিং মাছ দিয়ে টক, আপনি যে কোনো মাছ দিয়েও রান্না করতে পারেন, কোনো সমস্যা নয়। তো আজকে আমার রেসিপিটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।